হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog. আলহামদুলিল্লাহ, আমি তো আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার শাশুড়ি যে কয়দিন আমার বাসায় ছিল প্রতিদিন আমার সাথে প্রতি বেলা শুধু বলতো যে গাছ লাগাও, গাছ লাগাও। তো তার কথা শুনে আমারও খুব শখ হলো গাছ লাগাবো, তাই বউ শাশুড়ি মিলে চলে গিয়েছিলাম নার্সারিতে। নার্সারিটা আমাদের বাসা থেকে একটু দূরে ছিল, তাই তিরিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে সেখানে যাওয়া লেগেছে আমাদের। দুপুর তিনটা চারটা বাজে গিয়েছিলাম। মাশাআল্লাহ, দেখেন গাছগুলো কত সুন্দর, মনে হচ্ছিল কি অন্য জগতে প্রবেশ করেছি। এত সুন্দর সবুজ সবুজ গাছ, এরপরে ফুল, সব কিছু দেখে খুবই ভালো লাগছিল আসলে। তারপর সিলেক্ট করতেছিলাম যে কোনটা কোনটা নেওয়া যায়। আমার শাশুড়ি বলল তাড়াহুড়ার কিছু নাই, এখান থেকে দেখো সামনেও আরেকটা নার্সারি আছে, ওইখানেও যাবো, ওইখান থেকে পছন্দ অনুযায়ী কিনে নিও। আমরা গিয়েছিলাম মূলত কিছু প্রয়োজনীয় গাছ কিনতে। আমরা আগে থেকে বাসা থেকে লিস্ট করে নিয়ে গিয়েছিলাম। তো প্রথম নার্সারিতে এই সেই গাছগুলো ভালো ছিল না বিধায় আমরা চিন্তা করেছি অন্য আমরা নার্সারিতে যাব। আমার খুব শখ ছিল একটা বাগান বিলাস গাছ নিয়ে যাব, বাট এত প্রাইস বলছে কি আর বলবো। প্রচণ্ড রোদ ছিল আর আমি সেখানে ঘুরে ঘুরে সব ধরনের গাছগুলো দেখছিলাম আর আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু একটু করে ভিডিও করে নিয়ে আসার চেষ্টা করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমার শাশুড়ি এদিকে ওইদিকে ডাকাডাকি করে আমাকে বারবার নিয়ে নিয়ে এক এক ধরনের নতুন প্রজাতির গাছ দেখাচ্ছে আর বলছে আমাকে একটু ভিডিও করে দাও। মাশাআল্লাহ বলবেন সবাই তার জন্য এবং দোয়াও করবেন। তারপর আমরা আরেকটা নার্সারিতে চলে গেলাম। এখানে গিয়ে আমার এই নয়নতারা গাছগুলো খুবই ভালো লেগেছে। তো এখানে ঢোকার পরপরই দেখেন কত সুন্দর একটা আম গাছ ছিল। মন চাচ্ছিল কাঁচা আম পেড়ে খাই একটু গরমের মধ্যে, বাট তারপরেও কি করার, না বলে তো খাওয়া যাবে না নার্সারির জিনিসপত্র। সেদিন আকাশটাও মাশাআল্লাহ খুব সুন্দর ছিল, একদম মেঘলা মেঘলাও ছিল না, একদম রোদ উজ্জ্বলও ছিল না, একটু সহনীয় পর্যায়ে ছিল আর কি। তারপর আমার শাশুড়ি ওইখানে একটা মাধবীলতা গাছ দেখতে পেরেছে, আমাকে বলল সেটা নিয়ে যাও। আর এই বাগান বিলাস গাছটাও খুব পছন্দ হয়ে গিয়েছে, বাট এত প্রাইস বলছিল তারপরে আর নেওয়া হয়নি। তো এইখানে অনেক সুন্দর সুন্দর অনেক ফুল গাছ দেখছিলাম এবং যেগুলো পছন্দ হচ্ছিল সেগুলো এক সাইড করে রেখেছি, যেন পরবর্তীতে ওইগুলো আমরা দাম দর করে কিনে নিয়ে যেতে পারি। অনেক ধরনের বাগান বিলাস ছিল। আর এখানে মুহূর্তের মধ্যে আকাশটা পুরো মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছে। আমি ভাবলাম একটু রোদ থাকতে থাকতে আমার শাশুড়ির সাথে ভিডিও করি। আমার শাশুড়ি তো প্রথমে ভয় পেয়েছে, ভাবছে যে মুখ খোলা হয়তো। পরে আমি বললাম আপনি তো নিকাব পরা, কেউ তো আপনাকে দেখতে পারবে না। তো তারপর একটু ভিডিও করেছি।
তারপর আমার শাশুড়ি বলল, এখানে আমি একটু যাই, আমাকে ভিডিও করে দাও। তারপর আমার শাশুড়িকে ভিডিও করলাম এবং তার দেখা দেখে আমিও একটু ভিডিও করে নিলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন আমাকে, ঠিক আছে? এই বাগান বিলাস গাছটা আসলেই খুবই সুন্দর ছিল, যে কারোরই পছন্দ হওয়ার মতো ছিল। আমি তো অনেক দাম দর করেছি, বাট তারপরেও লোকটা দিল না। তারপর আমার শাশুড়ি কিছু ফুল দেখাচ্ছিল আর বলছিল, দেখো এগুলো ভিডিও করো, কত রং বেরঙের ফুল, খুব ভালো লাগবে তোমার ভিডিওতে। তাই আমিও একটু ভিডিও করে নিলাম। সে দেখে দেখে আসলে গাছগুলো বাছাই করছিল। এটা দেখে মনে হতে পারে এটা একটা কাঠগোলাপ গাছ, না, কিন্তু এটা একটা কাঠগোলাপ গাছ না, এটা অন্য একটা ধরনের গাছ। সেটার নামটা আসলে এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তারপর গাছগুলো কিনে নিয়ে এবং গোবর সারটা কিনে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এই ছিল আজকের ভিডিওটা, আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।